নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমরা যারা আধ্যাত্মিক পথের পথিক, ঈশ্বর বিশ্বাস করি, প্রতিদিন নিয়মিত ঈশ্বর সাধনা করি, জপ করি, ধ্যান করি, দীক্ষা নিয়েছি ইত্যাদি ইত্যাদি। একটি প্রশ্ন জাগে, এই নিয়ে মতদ্বৈততা রয়েছে। কেউ কেউ বলেন আধ্যাত্মিক পথে দীক্ষা নেওয়ার পর অগ্রসর হতে গেলে আমিষ ছাড়তে হবে। আবার কেউ কেউ দিব্যি আমিষ খেয়েও তাদের মনে কোনো প্রশ্ন আসে না। তাই আজকের প্রশ্ন অনেকেই জানতে চেয়েছেন, দীক্ষার পর আধ্যাত্মিক পথে এগোতে গেলে আমিষ খেলে কি মহাপাপ হয়? এই প্রশ্নের উত্তর নিয়ে আজ আমরা আলোচনা করব। মা সারদার জীবনের একটি ঘটনা। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পরে আর মাতা ঠাকুরের নিজে কোনোদিন আমিষ খান নাই। পরবর্তীকালে এই দেখে তার বহু ভক্ত সন্তানও নিরামিষাশী হয়েছিলেন। তাদের নিরামিষাশী হওয়ার কারণ জিজ্ঞাসা করা হলে তাঁরা বলতেন, যেহেতু শ্রী শ্রী মা আমিষ খান না, সেই হেতু তাঁরাও খাবেন না। আর এই রকম মনোভাব নিয়েই এক ভক্ত কুঠারে মাতা ঠাকুরানীকে দর্শন করতে যান, কিন্তু তার মনের ভাব তিনি অন্য কাউকে ব্যক্ত করেননি। মাতা ঠাকুরানীকে দর্শনের পর যখন তিনি তার প্রসাদ পেতে মধ্যাহ্নভোজনে বসেছেন, তখন গোলাম মা এসে শ্রী শ্রী মায়ের নাম করে ওই ভক্তটিকে মাছ খেতে বললেন, কিন্তু তিনি কিছুতেই সম্মত হলেন না। গোলাম মা তাও পুনরায় তাকে বললেন, মা যে খেতে বলে পাঠালে, তাও তিনি অসম্মত হলেন। গোলাম মা সেখান থেকে চলে গেলেন এই কথা শুনে। তার পরক্ষণেই শ্রী শ্রী মা এসে স্বহস্তে দুটি বড় গলদা চিংড়ি সেই ভক্তটির পাতে দিয়ে বলে গেলেন, যা বলবার আছে বিকেলে বলো, এখন খাও। অগত্যা ভক্তটি আর কোনো উপায়ন্তর না দেখে তাই খেলেন। বিকালে যথাসময়ে শ্রী শ্রী মা ভক্তটিকে খিড়কি মহলে ডেকে পাঠালেন। তাদের মধ্যে যে কথোপকথন হলো তা ছিল এই রকম। শ্রী শ্রী মা বলছেন, মাছ খাওয়া ছেড়ে দিয়েছ? ভক্ত, আপনি কেন খান না? শ্রী শ্রী মা গম্ভীরভাবে বললেন, আমি কি এক মুখে খাই? তুমি কি তাই মনে করো? বোকামি করো না, মাছ খাবে, মাছের তেলে মাথা ঠান্ডা হয়, আমিষ খাবে, খুব খাবে। আমি বলছি খাবে, আমার সন্তানরা কেউ নিরামিষ খাবে না, খাবে দাবে আর ফুর্তি করবে, বাকিটা আমি দেখব। সেই অবধি ভক্তটি আজীবন আমিষাশী ছিলেন। অর্থাৎ মা বলছেন, আধ্যাত্মিক পথে এগোবার জন্যে দীক্ষা নিয়ে যদি আমিষ খাওয়া যায় তাহলে কোনো অপরাধ হয় না, মহাপাপ তো অনেক দূরের কথা। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর কেমন লাগলো জানিয়ে অবশ্যই খুব ভালো ভালো কমেন্টস করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানতে চাইবেন, আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।